প্রধান উপপ্রধানরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মতো গরিব মানুষের কথা ভাববে না। তাদের বাড়িতে একটা করে এসি, একটা করে ইনভার্টার রাখা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি নতুন গ্রাম পাঠানপাড়ায়। এই পাঠানপাড়ার লোকদের চুলকানি উঠেছে। চুলকানি উঠার জন্য এরা কিন্তু রাস্তায় আছে। সেই চুলকানি এই চুলকানি না, তিন চার দিন থেকে ইলেকট্রিক নেই। এই ইলেকট্রিক না থাকার কারণে মানুষ নাজেহাল পড়েছে। দিনের পর দিন এর আগেও এরকম ঘটনা ঘটেছে। তাই আজকে এরা পথ অবরোধ করেছে। মাননীয় আইসি সাহেব এখানে এসছেন। মাননীয় আইসি সাহেব জানাচ্ছেন যে আর দু ঘন্টা পরেই কিন্তু ইলেকট্রিকটা চলে আসার ব্যবস্থার কথাবার্তা হয়েছে এসএসসির সঙ্গে। এখন দেখার বিষয় যে দু ঘন্টা পরে আসে না আগেকার মতো অবস্থা হয়। আমরা জেনে নিব গ্রামবাসী তারা কি বলছেন। ক্যামেরায় সঞ্জীবের সঙ্গে ফিরোজ খান ওরফে বাপি রিপোর্ট, M T V N six. এই আপনারা এইভাবে অবরোধ কেন করেছেন?
অবরোধ এই শুধু তিন দিন বলে না, কারেন্টের প্রবলেম বহরমপুর, লালবাগ, জিয়াগঞ্জ সব জায়গায় কারেন্ট থাকছে, আমাদের নতুন গ্রাম কেন থাকছে না? আজকে এই তিন দিন বলে না, তিন দিন বলে না, আগা গোড়াই সারা জীবন আমাদের গ্রামে কারেন্ট থাকে না সারা জীবন, আজকে বলে না। এস এস কে আমি দু তিন দিন বলতে গেলাম তো আমাকে চেয়ার ফেলে দিয়ে আবার ধুমকি দেখাচ্ছে, মারতে মানে আসার পুলিশ দিয়ে করবো, তার কি দিয়ে করবো এরকম বলছে।
এইভাবে এভাবে আপনাদের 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 গ্রামের প্রধান উপপ্রধানরা তাদেরকে জানান না কেন?
ওদের উপপ্রধান ওদের মুখ বন্ধ তো, ওরা যদি ঠিক থাকে গ্রামে কোনো জিনিস হবে না।
আপনি প্রধান উপপ্রধানের কথা বলছেন, প্রধান উপপ্রধানরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মতো গরিব মানুষের কথা ভাববে না। তাদের বাড়িতে একটা করে এসি, একটা করে ইনভার্টার রাখা আছে, সেই ইনভার্টারের কথা ওরা ভাববে না। যারা তাবড়ি মেরেছে, যারা তাবড়ি মেরেছে, ও ভোট প্রচার করছিল না, ভোট প্রচারের টাইমে যারা তাবড়ি মেরেছে তারাই এখন গরমে হাত পাখা ব্যবহার করছে। আর তারা যারা ভোট প্রচার করতে এসেছিল তাদের বাড়িতে ইনভার্টার আছে, সবার আছে।
আপনারা
আমাদের কথা ভাবার মতো তাদের সময় নাই।
আপনারা আপনারা এখন কি চাইছেন?
আমরা একটাই চাই, এসএস এখানে আসবে, এসে একটা লিখিত দিয়ে যাবে যে আমাদেরকে হয় বহরমপুরের সঙ্গে যুক্ত করতে হবে, না হলে লালবাগের কারেন্ট গেলে সবারই যেতে হবে। রথতলা থেকে কারেন্ট ভাগ। আর আমাদের নতুন গ্রামগুলো বলছে কি গ্রামের মানুষ, পুলিশ প্রশাসন এখনই বললো এটা তো গ্রামের দিক পড়ছে, মানে কি তাহলে আমাদের গ্রামের মানুষের কি ভোটটা ব্যবহার হয় না? ভোটটা ব্যবহার হয় না? ভোটের টাইমে জমজমা পানির ব্যবস্থা, কলের ব্যবস্থা, রাস্তাঘাট উন্নতি দেখাচ্ছে, আর মানুষ চার দিন ধরে গরমে ভাবছে, সেটা কি বুঝতে পারছে না? কে চাপ দিবে, কে কথা বলবে? আমরাই আজ রাস্তায় নেমেছি। আর এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত এসএস এখানে না হাজিরা দিবে। আমরা এসএস কে চাই, না হলে একটা লিখিত চাই। থানা, পুলিশ, প্রশাসন যে আসবে আসুক, আমরা এখান থেকে দরকার হলে।
কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই বিষয়ে বলার মতো টেকনিক্যাল লোক তো আমি নই, কিন্তু সমস্যার কথা শুনে আমি এসেছি। টেকনিক্যাল যেটা অ্যাসপেক্ট আছে সেটা ডাব্লিউবিএসইডিসিএলই বলতে পারবে, এটা আমার পক্ষে বলা সম্ভব না।
সঙ্গে লালবাগ কারেন্ট থাকছে, বহরমপুর কারেন্ট থাকছে না, আমাদের নতুন গ্রামে কেন কারেন্ট থাকছে না? আমাদের ছোট ছোট কিছু বাচ্চা, তাদের কোনো সমস্যা হচ্ছে এবং কিছু সাধারণ মানুষেরও সমস্যা হচ্ছে। আমার নাম মশরা বিবি, নতুন গ্রাম পাঠানপাড়া।